আমার লাগছে তো। আমি যে জার্মানি গিয়ে
নমস্কার দর্শক বন্ধুরা, Beyond Sports এর পর্দায় স্বাগত। আমি তানিয়া এই মুহূর্তে রয়েছি বিধাননগর HB প্লেগ্রাউন্ডে। এখানে কিন্তু Bengal Super League অর্থাৎ BSL এর ট্রায়াল চলছে এবং এই ট্রায়ালে আজকে 150 জন ফুটবলার প্রায় অংশ নিয়েছিল এবং তাদের মধ্যে কিন্তু ছিল দুজন ফরেনার। পাশাপাশি আজকে তাদেরকে যারা বাছাই করছিল তারা ছিলেন ভাস্কর গঙ্গোপাধ্যায় এবং সুলে মোসা। তারা আজকে ছেলেদেরকে বাছাই করেছে এবং তারা এই যে ট্যালেন্ট তুলে আনার যে চেষ্টা সেটা নিয়ে তারা কাজ করছেন এই বেঙ্গল সুপার লিগে। কেমন দেখলেন তারা আজকে ট্যালেন্টদের এবং কেমন Bengal Super League নিয়ে তাদের কি পরিকল্পনা রয়েছে তারা জানালেন। এবং পাশাপাশি আজকে আমাদের সঙ্গে Bengal Super League নিয়ে কথা বলেছিলেন লিগ ডিরেক্টর প্রাঞ্জল বন্দ্যোপাধ্যায়। তিনিও কি বললেন, পরিকল্পনা কি রয়েছে তাদের Bengal Super League নিয়ে শুনে নেব Beyond Sports এর পর্দায়।
অনেক দূর দূর থেকে ছেলেরা এসছে, এদের মধ্যে অনেকের মধ্যে প্রতিভা আছে। এখন আমরা চেষ্টা করছি প্রতিভার থেকে ভালো বেছে নিয়ে যে ফ্র্যাঞ্চাইজিগুলো টিম নিয়েছে তাদের কাছে আমরা পাঠাবো। সেক্ষেত্রে যদি নেয় খুব ভালো, আমরা চেষ্টা করবো এদেরকে ফোকাস করার চেষ্টা করছি, আশা করি আমরা সফল হব। আর BSL টুর্নামেন্টটা তার মাথা থেকে বেরিয়েছে সাচি গ্রুপের কর্ণধার রাহুল টোডি এবং চেয়ারম্যান তমাল ঘোষাল এবং এদের টিম, তাদের মধ্যে আমরাও আছি।
আমরা চাই এই টুর্নামেন্টটা খুব ভালো হোক, যাতে করে বাংলাতে যে ফুটবলের একটা ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্যটা এখন প্রায় নেই বললেই চলে, সেটাকে যাতে ফিরিয়ে আনা যায় তার জন্য এই বিএসএল টুর্নামেন্ট করা, গ্রামাঞ্চলে করা। কারণ গ্রামের ছেলেরাই ফুটবল খেলতে কলকাতা আসে। অতীতে আমরা যখন ছোট ছিলাম, আমাদের আগেও যারা খেলতেন, আমাদের একটা অ্যাম্বিশন ছিল যে আমরা জেলা স্কুল খেলবো, জেলা খেলবো, জেলা থেকে কলকাতা লিগে খেলতে আসবো। সেই কনসেপ্ট এখন উধাও হয়ে গেছে। সেটা যেন নতুন করে ফিরিয়ে আনা যায় তার জন্য বিএসএল এর প্রচেষ্টা। গ্রাম গ্রাম থেকে গ্রামাঞ্চল পর্যন্ত ফুটবলের বিস্তার করার চেষ্টা চলছে, তার সঙ্গে আমরাও সামিল আছি। আশা করি আগামী দিনে বাংলার ফুটবলের যে ঐতিহ্য সেটা পুনরুদ্ধার হবে। আমাদের বিএসএল এর হয়ে যাওয়ার পর আমরা কন্টিনিউয়াস লেগে থাকবো একাডেমি করার জন্য। সে চেষ্টা হচ্ছে অলরেডি একটা জার্মানের বড় একাডেমির সঙ্গে আমাদের টাই আপ হয়েছে। আমরা আশা করছি তার মধ্য দিয়ে আগামী দিনে ভারতবর্ষের ফুটবলের মান উন্নয়ন হবে, সে চেষ্টা আমরা করছি। এবং একাডেমি করার একটা চিন্তা ভাবনা রয়েছে, অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। আশা করি আর কয়েক সব কিছু সময় লাগে, দুম করে তো হয় না, একটু ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে হবে না।
ছেলেরা ভালো, এক মিক্স কাইন্ড অফ প্লেয়ার আছে। মিক্স বলতে কিছু আছে একদম ইনএক্সপিরিয়েন্স, কিছু এসছে যারা রেজিস্ট্রেশন করেছিল, আবার আছে খুবই ভালো এরকম গ্রেডের প্লেয়ারও আছে, যারা প্রিমিয়ার খেলেছে এরকম প্লেয়ারও আছে, ফার্স্ট ডিভিশন খেলেছে, কলকাতা মাঠে এক্সপিরিয়েন্স আছে, এরকম কিছু প্লেয়ার আছে। প্লাস এমন প্লেয়ারও এসছে যারা হয়তো এখনও কোনো এক্সপোজার পায়নি, সেরকম টাইপের প্লেয়ারও এসছে, মানে 0 to 100 এরকম আছে। সুপার লিগ নিয়ে দেখো, বেঙ্গল সুপার লিগের ফার্স্ট টার্গেট হচ্ছে গিয়ে গ্রাম সাইডে যেখানে খেলাটা আমরা দেখি যে খেপ ফুটবল এসব টাইপেরই হয়, কিন্তু ওখানে যে ফ্র্যাঞ্চাইজি ফুটবল বা ওখানে প্রফেশনাল ফুটবল যেটাকে বলি আমি টেকনিক্যালি, তো প্রফেশনাল ফুটবলটা কমই হয়, ওখানে খেপের ফুটবলটা বেশি চলে, যে গেলাম ওয়ান ডে খেললো, সেকেন্ড ডে আবার খেলা থাকছে না, এরকম হতে পারে। কিন্তু আমরা ওই স্ট্রাকচারটাকে, ওই মডেলটাকে আনা, প্রফেশনাল ফুটবল কী হয়, আমি ওখানে প্লেয়াররা ওইটা খেলেই হারিয়ে যায়, তারা কলকাতা লিগ খেলতেও আসে না বা সেই সুযোগটাও পায় না। তো তারা এখন আস্তে আস্তে কী হবে, ধরো মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর এইসব সাইডে প্লেয়াররা উঠে আসতে পারবে এই বেঙ্গল সুপার লিগকে সিঁড়ি বানিয়ে। এবং ফিউচারে বলা যায় না, কেন কি এখানে যারা স্কাউটার্সরা থাকবে বা এই যে জিতে খেলা দেখানো হচ্ছে, একটা বিগ প্ল্যাটফর্ম পাবে তারা আর কি নিজের এই খেলাটাকে শোকেস করার এবং ওভারঅল ইকোসিস্টেমটাও এটা থ্রুতে বিএসএল একটা প্ল্যাটফর্ম করেছে, পুরো ফুটবল ইকোসিস্টেমটা এটা আছে, ওটা চেঞ্জ হবে।
Our plan is that this BSL has come to stay. So for the first time, we want to do it and then do it properly to create the awareness that BSL has come to stay. So all the good players should come and then participate, and also the franchise and all, they should come and then participate. Together we can build Indian football. Players are okay. They need improvement. Some of them are up to the standard, not all, but we try to pick the good ones among of them. So that's what we are doing. Yeah, North Bengal. Yeah, our team is, we haven't started practice yet, but the players have been assembled. Maybe from next week we start our normal practice.